তো Avonee diaper-এর একটা honest review করছি। আমি বেশ কিছুদিন ধরে Avonee diaper-টা ট্রাই করছি আমার ছেলের জন্য। আমি শুধুমাত্র রাতের বেলা ডাইপার পরাই, দিনের বেলা প্রয়োজন হয় না। তো রাতের বেলা হয়তো একবারই ইউরিন করে, এর বেশি না। খুব যদি বৃষ্টির দিন হয় বা ঠান্ডা দিন হয় তখন দুইবার করে। তো Avonee ডাইপারে আমি পাশাপাশি দেখাচ্ছি টুইঙ্কেলের সাথে, শুধুমাত্র কম্পেয়ার করার জন্য। দুইটাই লার্জ সাইজ। এটার ইন্ডিকেটরটা একটু হালকা অন্যগুলোর তুলনায়। আর এটার প্রাইস হচ্ছে আপনার 34 পিসের দাম 680 টাকা নিয়েছে। তো এইটার কোনো এক্সট্রা স্মেল নাই, আর সফট আছে, কোয়ালিটি যথেষ্ট সফট আর একটু পাতলা। হ্যাপি ন্যাপি যেমন ছিল একটু ভারী টাইপের, সেই অনুযায়ী এটা একটু পাতলা। এর বাহিরে পেছনে এটার কোনো ব্লু যেমন একটা টেপের মতো থাকে, ওই টেপটা নাই। আমি সাধারণত হ্যাপি ন্যাপি ডাইপারটাই ইউজ করি, তো পরীক্ষামূলকভাবে অ্যাভনিটা কিনেছিলাম। তো এখন শুধু অপেক্ষা করছি কবে আমার প্যাকেটটা শেষ হবে। আরও 10 পিস রয়ে গেছে, 24 পিস ইউজ করা হয়েছে, এর মধ্যে প্রায় 10 দিনই এটা লিক করেছে। এখন মানে আমি প্রতিদিন সকালে একটা আতঙ্কে থাকি যে আজকে লিক করলো কিনা। সো আমি সেকেন্ড টাইম তো এই Avonee আর কিনছি না, আর কাউকে রেকমেন্ডও করছি না।